ডিভিসি ছাড়া জলে বিপর্যস্ত রাজ্যের বিভিন্ন জায়গা, তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, রয়েছে হুগলি, রয়েছে হাওড়া এবং এই মুহূর্তে মালদা মুর্শিদাবাদের অবস্থাও কিন্তু যথেষ্ট শোচনীয়। একদিকে ডিভিসি ছাড়া জল আর অন্যদিকে প্রবল বৃষ্টি, এই সব মিলিয়ে কার্যত বিপর্যস্ত অবস্থা। বন্যায় বিপর্যস্ত মালদারও একাংশ। আর সেই সময় বাড়ি বাড়ি গিয়ে সরকারি ত্রিপল বিক্রি করছেন একজন যুবক। অর্থাৎ যেভাবে বন্যা হয়েছে, যেভাবে বিপর্যস্ত রাজ্যের বেশ কয়েকটা জায়গা, প্রচুর মানুষ তারা কিন্তু ইতিমধ্যেই ঘরবাড়ি ছেড়ে ত্রাণ শিবিরগুলোতে আশ্রয় নিয়েছেন। আর তার মধ্যেই দেখা যাচ্ছে যে বন্যায় বিপর্যস্ত মালদার একটা অংশ। প্রত্যেক বছর এই বর্ষাকাল আসলে দেখা যায় যে মালদায় যে নদীগুলো রয়েছে তার জলস্তর বাড়ে আর তার জেরে রীতিমতো ভেঙে পড়ে নদী পার। আর এই সময় বাড়ি বাড়ি গিয়ে সরকারি ত্রিপল বিক্রি করছেন এক যুবক। ভাবতে পারছেন, সরকারি ত্রিপল সেটা নাকি বিক্রি করছেন এক যুবক। মোটর বাইকে বোঝাই করে সরকারি ত্রিপল মালদার বৈষ্ণবনগর থানার দেওনাপুর এলাকায় বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করছেন ওই যুবক। স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে ওই যুবককে। সরকারি ত্রিপল বিক্রির সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এই দেখুন, এই হচ্ছে সরকারি ত্রিপল, আর এই ত্রিপলই রীতিমতো ভাঁজ করে সাইকেলে চাপিয়ে নাকি বিক্রি করছেন ওই যুবক। আর এই ভিডিওই এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। দক্ষিণ মালদার বিজেপির সহ সভাপতি তারক ঘোষের অভিযোগ, তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এইভাবে ত্রিপল বিক্রি করে দিচ্ছে, ফলে সাধারণ মানুষের যে ত্রিপল পাওয়ার কথা তা খোলা বাজারে বিক্রি হচ্ছে। যদিও এর পেছনে বিরোধীদের ষড়যন্ত্র দেখছেন জেলা তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার বলছেন, বিরোধীরা চক্রান্ত করে সরকারকে বদনাম করার চেষ্টা করছে। এই ধরনের কাজ কেউ করে থাকে, আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা হবে, প্রশাসন বিষয়টা দেখছে। কি বলছেন বিজেপির সহসভাপতি তারক ঘোষ, শুনবো।
কালীচক 3 ব্লকের আন্ডারে একটা ভিডিও দেখা গেছে, যে ভিডিওতে সরকারি ত্রিপল বিক্রি করা হচ্ছে সাইকেলে করে। গ্রামের লোকজন তাকে ধরেছে, ধরে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করাতে সে বলেছে যে অতিরিক্ত কারোর কাছে ত্রিপল নাকি থাকলে তারা তার কাছ থেকে নিয়েছে এবং তারা বিক্রির জন্য সেটা গ্রামে ঘুরেছে। তো সরকারি ত্রিপল এরকম যদি বিক্রি হতে থাকে গ্রামে গঞ্জে যাদের বন্যায় প্লাবিত হয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ত্রিপল পাচ্ছে না, তারা কোনো রকমভাবে রেশন পাচ্ছে না ভালোভাবে। আর এখানে যেখানে সেখানে দেখছি সব জায়গায় বিক্রিত ত্রিপল, সরকারি ত্রিপল বিক্রিত হচ্ছে।
এটাও অনেকেই জিজ্ঞাসাবাদ করাতে সঠিক খবর আমরা যেটুকু জানতে পেরেছি যে যাদেরকে ত্রিপল দেওয়া হয়েছে, টিএমসি যেগুলো মেম্বারগুলো রয়েছে তারা সব জায়গায় ত্রিপল বিক্রি করছে এবং যেখানে সাধারণ জনগণের জন্য যে সরকারিভাবে ত্রিপল আছে সেই ত্রিপলগুলো কিন্তু যারা পাওয়ার তারা পাচ্ছে না। এবং এইদিকে মুখ্যমন্ত্রী বলছে যে সরকারিভাবে ফান্ড পাচ্ছে না, তারা দিতে পারছে না, আর এখানে অ্যাভেলেবল ত্রিপলগুলো বাইরে বিক্রি হচ্ছে। তো এইরকম ঘটনা কিন্তু সব জায়গাতে ঘটছে। যেটা ধরা পড়ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ধরা পড়ছে না সেটা সাহেবের চুপচাপ হয়ে থেকে যাচ্ছে। তো আমি বিডিও সাহেবের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে ত্রিপলগুলো দেওয়াতে, আমাকে বলেছেন যে যারা মেম্বার আছে তার হাত দিয়েই সেটা দেওয়া হবে। তো হোক না, জনসাধারণ সেইভাবে পেলেই হলো। আমাদের উদ্দেশ্য জনসাধারণ তাদের কাছে সেই ত্রিপলগুলো পাওয়া, রাস্তাঘাটে বিক্রির জন্য সেটা নয়। সরকারি জিনিস যদি বিক্রি হয় তা ধিক্কার জানায় এই বিডিও সাহেবকে। আমাদের কালিয়াচক ব্লকের এই ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার দেখা না যায়, এই প্রশাসনকে সচেতন হওয়ার জন্য আমরা বলছি। এবং এটা নাকি শুনতে পাওয়া গেছে টিএমসিরা না বলেছে যে এটা নাকি সাজানো কোনো একটা ঘটনা। সাজানো ঘটনা যদি হয় তাহলে তাকে জিজ্ঞাসাবাদ করুন না, সে কোথায় কী করছে না করছে সব কিছু খোঁজ পাওয়া যাবে। সব কিছু যদি বিরোধীর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় তাহলে তো টিএমসিরা তাহলে কী করছে? টিএমসিরা চুরি করার দায়িত্ব ওরা? টিএমসিদের মধ্যে শুধুমাত্র সরকারি টাকা নয়ছয় করার দায়িত্ব? গ্রামের জনগণ সচেতন হয়েছে, আর এই ভুল দ্বিতীয়বার করবে না, এই সরকারকে উৎখাত করেই ছাড়বে।
তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার কি বলছেন এই ঘটনায় শুনবো।
কালিয়াচক 3 নম্বরের বাখরাবাদ এলাকার একটা জায়গায় সরকারি লোকরা পলিথিন কেউ বিক্রি করছিল। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বন্যা নিয়ে malda জেলা সহ বিভিন্ন জায়গায় অগাধভাবে আমরা ত্রাণ দেওয়া হচ্ছে। বিরোধীরা একটা চক্রান্ত বিভিন্নভাবে বাংলায় করছে। ত্রাণ দেওয়ার সময় বিধায়ক বা আমাদের যারা পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির কাউকে দেখে দিচ্ছে না, গ্রামবাসীদেরকে এবং জেলা প্রশাসক সবাইকেই যারা চাইছে দুস্থ তাদেরকেই পলিথিনগুলো দেওয়া হয়, ত্রাণ সামগ্রী দেওয়া হয়। তার মধ্যে কোথাও বিরোধীরা চক্রান্ত করে লুট করিয়ে দিচ্ছে, বিরোধীরা কোথাও সাহায্য করছে না। ভারতীয় জনতা পার্টির সাংসদ থাকতেও এখানে নিঃসুপ প্রকৃতিকে দুষছে। তো এই ক্ষেত্রে গিয়ে বিরোধীরা চক্রান্ত করে কোথাও দেখা যাচ্ছে বাড়ি প্রতি এক একজন দুটো তিনটা করে পলিথিন দিচ্ছে। বিরোধীরাও চক্রান্ত করে কাউকে দিয়ে বিক্রি করার প্রচেষ্টা করে রাজ্য সরকারকে বা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। আমাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা প্রশাসন নির্দেশ দিয়েছে, কেউ যদি সরকারি সম্পত্তি পেয়ে সরকারের জিনিস নিয়ে বিক্রি করে তাকে পুলিশ ধরবে, আইন আছে, আইনের কাছে যাবে। এখানে তো পার্টির কোনো ব্যাপার নেই। এবং বিরোধীরা এইসব চক্রান্ত করে কোথাও কোথাও বাজার করে বিক্রি করে মানুষকে একটা পশ্চিমবাংলার ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করছে। সেখানে সে ব্যক্তি যেই হোক তাকে পুলিশ অ্যারেস্ট করবে।
আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো আপনাদের।
বেশ কয়েকদিন ধরে গঙ্গার জলস্তর বাড়ছে, আর তার ফলে malda জেলা জুড়ে দেখা দিয়েছে বন্যা। আর এই বন্যার মধ্যে যেখানে সরকারি ত্রাণ নিয়ে হাহাকার চলছে, সেখানে দেখা যাচ্ছে যে সমস্ত এলাকার বন্যায় দুর্গত হয়েছে এবং বন্যায় বানভাসী হয়েছে সেই সমস্ত এলাকার মানুষেরা পাচ্ছেন না ত্রিপল, এরকমও অভিযোগ করছে জেলা প্রশাসনের কাছ থেকে। এরই মধ্যে দেখা যাচ্ছে malda র গঙ্গা ভাঙন কবলিত এলাকা বৈষ্ণবনগর এবং সেই সব এলাকার বিভিন্ন পাড়ায় পাড়ায় সরকারি বিশ্ব বাংলা লোগো লাগানো ত্রিপল দেখা যাচ্ছে। আর সেই ত্রিপল বিক্রি করা হচ্ছে উচ্চ দামে, অর্থাৎ বেশি দামে সেই ত্রিপল বিক্রি করা হচ্ছে। এই ঘটনা যখন গ্রামবাসীদের সামনে আসে তখন গ্রামবাসীরা ওই ব্যক্তিকে ধরে ফেলে এবং জিজ্ঞাসাবাদ করে এই ত্রিপল কোথা থেকে আসছে, কে তাদেরকে সাপ্লাই করছে। তখন তিনি জানায় যে মানিকচকের ভূতনি এলাকা, সেই সমস্ত এলাকা থেকে তিনি এই যে সরকারি লোগো লাগানো ত্রিপল, সেই ত্রিপল তিনি সেখান থেকে নিয়ে এসেছেন এবং এখানে বিক্রি করছেন। তবে এখানে বিক্রির কে নির্দেশ দিল বা কে বা কারা সেই ত্রিপল বিক্রির নির্দেশ দিল সেই সমস্ত কিছু তিনি বলে উঠতে পারেননি। যদিও এই ঘটনার খবর পেয়েছেন বৈষ্ণবনগরের বিডিও এবং সেই বিডিও সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে যুবককে স্থানীয় থানার হাতে তুলে দেওয়া হয়েছে। তবে কে বা কারা এর সঙ্গে জড়িত রয়েছে সেই সমস্ত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।